আজকের পর থেকে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটিকে DSLR camera বানিয়ে ফেলতে পারবেন। আপনার মোবাইল ফোনটি যতই কমাদামি হোক না কেন, ওই অ্যান্ড্রয়েড মোবাইল ফোনটিকে আপনি DSLR করতে পারবেন। দেখুন, আপনারা পাশের স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই ছবিটি আমি আমার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে তুলেছি। একেবারে সিম্পল ছবি, তাই না? যার পিছনে ব্যাকগ্রাউন্ডটি ব্লার নেই। আমি চাই যে এই নর্মাল ছবিটিকে লক্ষ টাকা DSLR ক্যামেরার মতো ওরকম ছবি তৈরি করতে চাচ্ছি, এটা কিন্তু সম্ভব। দেখুন, এখন ছবিটির দিকে তাকিয়ে দেখুন, এই ছবিটি কিন্তু DSLR ক্যামেরার মতো হয়ে গিয়েছে, পুরোপুরি পিছনের ব্যাকগ্রাউন্ডটি ক্যামেরার মতো ঝাপসা হয়ে গিয়েছে। কেউ সহজে বুঝতে পারবে না যে এই ছবিটি মোবাইল ফোন দিয়ে তৈরি করা হয়েছে। সকলেই ভাববে যে DSLR camera দিয়ে তোলা হয়েছে ছবিটি। শুধু তাই নয়, আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, পিছনের ব্যাকগ্রাউন্ডের কালার ইচ্ছে মতো চেঞ্জ করতে পারবেন। দেখুন, আমি চেঞ্জ করছি। তো এইভাবে আপনি চাইলে আপনার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে তোলা যে কোনো নর্মাল ছবিকে DSLR ক্যামেরার মতো করতে পারবেন এবং কালার পরিবর্তন করতে পারবেন এবং আপনার ছবিটি আগের থেকে অনেকটা সুন্দর লাগবে। এরকম ছবি এডিটিং কিভাবে করবেন তো জানতে হলে ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। আমি আছি আপনাদের সাথে আব্দুল মিস্ত্রি, আপনারা দেখছেন expert mistry চ্যানেল। তো চলুন শুরু করা যাক।
ভিডিও শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন, তারপর ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন নাইস ভিডিও বা গুড ভিডিও।
গাইস, এরকম ফটো এডিটিং করা একেবারে পানির মতো সহজ, জাস্ট আমাকে 2 মিনিট ফলো করুন। এরকম ছবি এডিট করার জন্য আপনি চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনাকে সার্চ করতে হবে ফটোরুম। তারপর ফটোরুম এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর এখন আপনি নিচে প্লাস অপশান পাবেন, এই প্লাস অপশানে ক্লিক করবেন। তারপরে আপনার নর্মাল ফটোটি এখান থেকে সিলেক্ট করবেন। এখন আমি আমার নর্মাল ফটোটি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখবেন যে আপনার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিক রিমুভ হয়ে যাবে। রিমুভ হয়ে যাওয়ার পর এখন আপনি অরিজিনাল ইমেজ এই ছবিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন আপনি এখানে দেখবেন বেশ কয়েকটা অপশান চলে আসবে। তার মধ্যে একটি অপশান রয়েছে লেয়ার্স। এই লেয়ার্স অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসলেই দেখতে পাবেন ব্লার বলে একটি অপশান পাবেন। এই ব্লার অপশানটিকে অন করবেন। ব্লার অপশানটি অন করার সঙ্গে সঙ্গে দেখবেন যে আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটি DSLR ক্যামেরার মতো ঝাপসা হয়ে গিয়েছে এবং এই ব্লারটিকে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন স্টাইলের ব্লার স্টাইল রয়েছে, যেমন বোকে রয়েছে, তারপর রয়েছে গ্যাজিয়ান, তারপর রয়েছে মোশান, তারপর রয়েছে হেক্সাগন, তারপরে নিচে আরও রয়েছে বিভিন্ন স্টাইল রয়েছে। তো আপনি এখান থেকে গ্যাজিয়ান অপশানটিকে সিলেক্ট করবেন, এটি কিন্তু সবথেকে বেস্ট। তারপর নিচে আসবে। নিচে আসার পর আপনি চাইলে ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটিকে কালার চেঞ্জ করতে পারবেন। দেখো, এখানে রয়েছে ফিল্টার, এই ফিল্টার অপশানটিকে অন করতে হবে। অন করার পর এখানে বিভিন্ন ফিল্টার রয়েছে, যেমন রয়েছে নোয়ার, এই যে নোয়ার অপশান রয়েছে। তারপর এখান থেকে ফেড রয়েছে, ফেড অপশানটি সিলেক্ট করলে দেখবেন যে হালকা এরকম কালার আসবে। তারপর রয়েছে মোনো, এই মোনো অপশানটিকে সিলেক্ট করলে এরকম মানে ব্ল্যাক হয়ে যাবে ব্যাকগ্রাউন্ডটি। তারপর রয়েছে প্রসেস, এই অপশানটি সিলেক্ট করলে কিন্তু এরকম একটা কালার চলে আসবে গ্রিন টাইপে। তারপর রয়েছে এখানে টোনাল, এটি সিলেক্ট করলে এরকম কালার চলে আসবে। তারপর রয়েছে ক্রোম, তারপর রয়েছে সিপিয়া। তো আপনার পছন্দের যে কোনো কালার এখান থেকে সিলেক্ট করতে পারবেন। তো আমি এই কালারটি রাখছি। তো রাখার পর এই ছবিটি ফোনের গ্যালারিতে সেভ করার জন্য ডান করবেন। ডান করার পর নিচ থেকে এক্সপোর্ট অপশান পাবেন, এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করার পর দেখবেন যে এখানে ছবিটি অটোমেটিক আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। যদি ডাউনলোড না হয় তাহলে আপনি এখান থেকে সেভ টু গ্যালারি এগেইন এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু ছবিটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো এখন আমি দেখাচ্ছি গ্যালারিতে ডাউনলোড হয়েছে কিনা। দেখুন ছবিটি ফোনের গ্যালারিতে ডাউনলোড হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার নর্মাল ছবিকে DSLR ক্যামেরার মতো তৈরি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.